এই যে তালাটা, এখানে চাবি একটাই, সেট দুটো আছে, সেট দুটো, কিন্তু চাবি একটাই, একটাই চাবি, দুটো লক, ডবল লক। সাধারণত মনে হয় এটা আলিগরের তালা বলা হয়। তো তালাটা বাবার হাতে, তালাটা এখন তুলে দিবে পল্লবীর হাতে। তো পল্লবী ফার্স্ট চ্যালেঞ্জটা নিচ্ছে এটা খোলার জন্য, কত তাড়াতাড়ি এটা খুলতে পারে দেখা যাক। নাও।
আমি এটা পারবো না, সেটা আমি ভালো করেই জানি।
হ্যাঁ,
এই যে তালাটা ঢুকিবেন, আমি খুলে দিচ্ছি। ছু মন্তার।
না না হবে না, তুমি আগে দাও। তালা লক আছে, লক করা হয়েছে।
ব্লক করাই তো।
হ্যাঁ, তো নিয়ে আসো তালাটা।
আমি বসি। ও একটাই চাবি, তাই না?
একটু তালাটা দেখালে, দেখায় খোলো, না খোলার সময় দেখাও।
এখানে তাহলে দুটা কেন?
ওটাই তো ব্যাপার, তালাটা খোলার চেষ্টা করেই চলছে, জিভ বের করে।
হচ্ছে না তো।
ও ও যদি না পারে তারপরে আমি চেষ্টা করবো এটা, ঠিক আছে।
হুম।
এখন চলছে এটা,
বসো এখানে।
আচ্ছা ও পারবে, মনে হচ্ছে পারবে, প্রায় খুলে ফেলেছে, আপনারা দেখতে পাচ্ছেন, এই যে প্রায় খুলে ফেলেছে।
হুম। না না, খুলিনি। কোথায় খুলছি?
কিন্তু
না পারিনি, এখন চেষ্টা করে যাচ্ছি।
হুম।
একটু মানে মুখটা একটু ঘুরায় দাও তালার এটা, হ্যাঁ, এরকম করে রাখো।
ভালো করে দেখেন তালাটা, দুটো জায়গা আছে খোলার জন্য।
এখানে তো ঢোকেই না।
বলছে যে আরেকটা জায়গায় চাবি ঢুকেই না। তো এখানে এই তালাটার মধ্যে ট্রিক ব্যাপার আছে কিছু, যে জন্যই এটা খোলা যাচ্ছে না। তো এইটাই ট্রিকটাই হলো মেন।
চেষ্টাও চালিয়ে যাচ্ছে, মনে হচ্ছে তালাটা খুল, চাবিটাই ভেঙে যাবে, কিন্তু তালা আর খুলবে না। এটাই চাবি তো?
হুম,
হ্যাঁ এটাই চাবি। কিছু বলবে তালা খোলার এক্সপিরিয়েন্সের ব্যাপারে?
না কিচ্ছু বলবো না, আগে করি তারপরে। তুমি তো বললা যে দুইটা একই চাবি,
হুম, বলো।
আমি ঠিক, আমি যা বলেছি ঠিকই বলেছি। প্রায় চার তিন মিনিটের উপরে হয়ে গেল,
দুইটাকে একসাথে। তুমি
অনেক শক্তি লাগিয়ে দিয়েছে। কিছু তো নিউ ইনভেনশন করছে, দেখা যাক।
তো এটা খুলছে, তারপরে তো হচ্ছে না,
হ্যাঁ
এটাই তো ব্যাপার।
অ্যাকচুয়ালি ও চোর তো না, চোর হলে খুলে দিত। চোর হলে তো এখনই খুলে দিত তালাটা, চোর নেই তাই খুলতে পারছে না।
এইটাই এইটাই তাহলে আমার পারা যাবে না, তাহলে চোর প্রমাণিত হবো।
না না, তুমি চোর নয়, চোর থাকলে তো এক মিনিটও লাগতো না। আর যে জানে সেই খুলতে পারবে, আর যে চোর চোর সেই খুলতে পারবে। বাকি আমাদের একটু টাইম লাগবেই, সেটাই মজা।
পারবো না।
আচ্ছা ওখানে লাগালে ওটা ঘুরছে তো, ওখানে ইয়ে দেখো, এই যে কোনো ঘাট ঘুরছে না, উল্টা দিকে ঘুরাইলে, হ্যাঁ ঘুরলে তার মানে কোথাও ওইখানেই আছে কিছু।
হুম হুম, ওই পাশে তো করে,
ওইটা যখন চাবিটা রোটেটিং হচ্ছে তার মানে ওখানে কিছু ব্যাপার আছে।
সানরাইজের ওখানে গেলে, যেখানে একদম সানরাইজটা দেখাচ্ছে উপরে যায়,
ওই যে দেখো তো, টানাটানি করে দেখো,
হুম।
ওখানে গেলে ওই কাঞ্চনজঙ্ঘাটা দেখা যায়। নিল না ড্রাইভারটা।
কিছু তো ব্যাপার আছে। চাবিটা ঘোরার পরে যেখানে দেখো কিছু টানাটানি করে
সে তো অনেকক্ষণ ধরেই টানছে।
দেখো না চাবিটা কোন দিকে ঘুরে, তারপরে কিছু সব কিছু টানাটানি করো।
বহু রকম সহযোগিতা করতেছে,
আর কি কি টানা যেতে পারে টানাটানি করো।
বহু রকম সহযোগিতা করে করতেছে, কিন্তু তাও উনি সাকসেসফুল হতেছে না।
সহযোগিতা এখন বললো।
দেখো চাবি ঘোরানোর পরে প্রথমে দেখো চাবিটা কোথায়, কোন দিকে ঘুরে, খোলার জন্য কোন দিকে ঘুরে
বহু রকম সহযোগিতা করতেছে, বহু রকম ক্লু দিচ্ছে,
সেটা প্রথমে ঘোরাও। এবার এবার টানাটানি করে দেখো, খুব বেশি জোরে টানতে লাগবে না, ছোট ট্রিক আছে।
চাবিটাই মানে ভাঙবে।
অ্যাকচুয়ালি আমি তালাটার চেষ্টা করেছিলাম, তো আমি আমিও অনেকক্ষণ আমার টাইম লেগে গেছিলো, কিন্তু আমি আলটিমেটলি সাকসেস হয়ে গেছিলাম। তো এই জন্যই আমি বলতে পারছি যে কি করে খুলতে হয়। একদম অরিজিনাল ভিডিও এটা, কোনো ট্রিক নেই, কেউ জানা নেই, এই জন্য এত টাইম লেগে যাচ্ছে। ঠিক আছে,
ক্লু পাওয়া সত্ত্বেও পেরে উঠতেছে না।
অনেক মনোযোগ, দেখতেই পাচ্ছেন কতটা সিরিয়াস, চশমা ভেদ করে সিরিয়াস নজরে দেখে যাচ্ছে। খুবই সহজ, যদি ও পেরে যায় তো বুঝতে পারবে, না পারলে আমি করে দেখাবো। খুবই সহজ জিনিস এটা, কারণ তালাটা যদি না খুলি তাহলে আপনাদের মনেও থাকবে যে তালাটা কি সত্যি খুলে না, খুলে না কি তালাটা।
নিজের কাজটা করো।
খোল না।
হ্যাঁ, এরকম বলতে হবে, খুল যা সিম সিম। চেষ্টা করছে, দেখো অনেক কিছুই আছে তালার মধ্যে, অনেক ব্যাপার আছে, অনেক কিছুই ঘুরতে পারে, অনেক কিছুই উঠতে পারে।
এটা কি ঘুরবে নাকি? এইটা ঘুরবে, এই যে এইটা,
কোনটা ঘুরবে দেখো, ঘুরে কোথায় ঘুরে
এটা এদিক দিয়ে সরে যাবে।
দেখি, কোথায়,
ঘুরে না তো, এটা যদি ভেঙে ভেঙে যায় পরে। না, এটা ঘুরবেই না।
শক্তি লাগাও একটু।
এই যে এটাই ঘুরবে।
আর কিছুক্ষণ পরে তালাটা ভাঙিয়া ফেলে যাবে।
দাঁড়াও, এটাই ঘুরবে,
হ্যাঁ,
আর
ওই যে কিছু একটা নতুন পেয়েছে, তালার উপরে চামড়া বলে ঘুরে যাচ্ছে।
ঘরের মধ্যে লাফা করে ঘুরতেছে।
হ্যাঁ,
এটাই ঘুরবে।
নিয়ে যাই কাছে,
তালা ইয়ে হচ্ছে, খোলার খোলার চেষ্টা দেখেন।
নিয়ে যাই তো কাছে। কি বলে ঘুরছে, তবুও খুলতে পারছে না, ঘুরছে তবুও খুলতে পারছে না।
আয়, আমরা যাব এটা হয়ে।
ক্যামেরা থেকে সরে যায়, এ তো বুঝতে পারছে না কোন দিকে ক্যামেরা, তাই
কিন্তু আপনি আর ক্লু দিয়েন না, অনেক দিয়েছেন,
এই যে খুলে ফেলেছে। কি করে খুললে দেখিয়ে দাও একবার।
এই যে এটা দিছে।
হ্যাঁ একবার বন্ধ করো, এটা তালা লক করো আগে, তালাটাকে
তাহলে না বুঝতে পারবো কীভাবে লক করবে।
লক করো। লক করছো?
এক মিনিট,
ব্যাস হয়ে গেছে। ওটা নাড়াইতে নাড়াইতে খুলিছে।
অসম্ভব, আমি বুঝেই খুলছি। লক হলো।
এখন লক করতে পারছে না, এতক্ষণ খুলতে পারছিল না, এখন লক করতে পারছে না। তো লক করো, চাবি দাও। হুম, তো আমি দেখিয়ে দিচ্ছি কি করে তালাটা খুলতে হয়। এই নাও, একটু ভিডিওটা দেখো, এই টেবিলে দেখা, কাছে তালাটা দেখো। এই তালাটা দেখতে পাচ্ছেন লক, টোটাল লক। তো ফার্স্টে চাবিটা এখানে ইনসার্ট করতে হবে। তো এই একটা রোটেট হবে, রোটেট হলে এই ফার্স্ট ফার্স্ট পার্টটা আপনার ফ্রি হয়ে যাবে, চাবিটা বের করে নিতে হবে, এটা ফ্রি হয়ে যাবে। দেখেন চাবিটা বের করলে যখনই এটা ফ্রি হয়ে যাবে তখন দেখবেন এটা খুলে যাবে। আর এটা যদি ফ্রি ফ্রি না হয় তাহলে কিন্তু এটা খুলবে না। দেখেন খুলছে না। এটা এই এইদিকে ঘড়ির কাঁটার দিকে প্রেস করলাম, এটা ফ্রি হয়ে গেল। তো এটাই হলো ট্রিক। তো ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you for watching. Close করো।